বন্ধুরা, আমি এখন ছাদে এসছি। আমার পিটুনিআ গাছগুলো তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। এইটা আমার ডবল পিটুনিআ। আজকে জল ঠিকভাবে দিতে পারিনি। আজ আমার বড় নাতির জন্মদিন, তাই সকালে আর এদিকে আসিনি। আনন্দ করে মিষ্টান্ন রান্না করা হয়েছে, মিষ্টি এনেছি, মাছ সব কিছুই করা হয়েছে, অথচ আমার নাতি আর টাইম মতো আসেনি। ওর মা বাবা বলল ওরা আসবে সকালে, কিন্তু আসেনি। নাতি স্কুল থেকে বাড়ি গেছে। তারপরে ওর বাবা বলল যাচ্ছে স্নান করে, আমি আসিনি। মনের সুখে মনের আনন্দে আমি সব কিছু গুছিয়ে বসে আছি। এদিকে গাছও জল দিইনি, নাতিও এলো না। তাই এখন ভাবলাম যাই, গাছের ধারে গেলে মনটা খুশিতে ভরে উঠবে। কিন্তু তাও কই, নাতি আসবে, পায়েস রান্না করেছি, আসেনি। সব কিছু রান্না করেছি। এখন মন ভালো করার জন্য তোমাদের আমার পিটুনিয়ার ছবি ফুলগুলো দিচ্ছি, ছবির মতো লাগছে ফুলগুলো, কিন্তু তাতে কি বন্ধু, মনের যে একটা আনন্দ তা তো পেলাম না। কখন আসবে কখন আসবে, এখন বিকাল হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যাই গাছের কাছে, মনটা একটু যদি ভরে যায়। আমার বয়স পঁয়ষট্টি ছেষট্টি বছর। আমি এখন মনে ভাবি মন যখন খারাপ লাগবে গাছের কাছে আসব, মনটা কিছুটা অন্তত ভালো হবে, ভালো লাগবে। তোমরাও বন্ধুরা গাছের কাছে আসবা, দেখবা আমার মতো এরকম ছোট ছোট মনে যদি কোনো রকম লাগে ফুলের কাছে আসবা, গাছ লাগাবা, ফুল দেখবা, জল দেবে, মনটা কিছুটা অন্তত একটু পরিবর্তন হবে, মনের কষ্টটা কিছুটা হালকা তো লাগবে। যাই বন্ধুরা, আমার পিটুনিআ কেমন হয়েছে জানাবে। এসব নিয়ে চিন্তা করা বৃথা, আজ থাকবো না কাল দুই দিন, চিরদিন তো গাছও লাগাবো না, নাতি নাতনিদেরও কাছে পাবো না। ও ওসব নিয়ে আর ভাবি না। ঠাকুর ওদের ভালো রাখুক, ওদের জন্মদিন বারবার আসুক, মা বাবার কোল জুড়ায় থাকুক, ভালো পড়াশুনো করুক, এই আশীর্বাদ করি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Shubhankar Roy. আমার নাতির উদ্দেশ্যে বন্ধুরা, আমার পিটুনিআ গাছগুলোর সঙ্গে আমি আজকে কথা বললাম। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক দেবে, আর কিছু বললাম না।